এবার তাদের সামনে দেখা দিল এক অন্তহীন অন্ধকার গুহার মুখ। গুহার ভেতর থেকে কোনো শব্দ আসছিল না, ছিল শুধু এক জমাট বাঁধা ভারী নীরবতা। সাধক বললেন, এটি হতাশার গুহা। এর ভেতরে সময়ের জ্ঞান থাকে না। এর কোনো শেষ নেই, কোনো পথ নেই। এর একমাত্র দরজা হল বিশ্বাস। গুহার ভেতরে প্রবেশ করতেই দরজাটা বন্ধ হয়ে গেল। এটি ছিল এক অন্তহীন জটিল গোলকধাঁধা। যে পথেই তারা এগোল, কিছুক্ষণ পর আবার আগের জায়গায় ফিরে আসতে লাগল। সময়ের জ্ঞান হারিয়ে ফেলল। তাদের খাবার নেই, জল নেই, শুধু ক্লান্তি আর নিরাশা। গুহার স্যাঁতস্যাঁতে দেওয়াল থেকে শীতল ফিসফিসে শব্দ ভেসে আসতে লাগল। তুমি ব্যর্থ অর্জুন, তুমি লীলাকেও বিপদে ফেলেছ। তোমরা কখনো এখান থেকে বের হতে পারবে না, হাল ছেড়ে দাও। লীলার মনে প্রতিধ্বনিত হল, তোমার গান থেমে গেছে লীলা, তোমার স্বপ্ন মরে গেছে, তোমরা এখানেই শেষ হয়ে যাবে। অর্জুনের শক্তিশালী মনও হতাশায় ভেঙে পড়তে লাগল। সে এক জায়গায় বসে পড়ে বলল, আর পারছি না লীলা, হয়তো এটাই সত্যি, হয়তো কোনো পথ নেই। লীলাও ক্লান্তিতে পিপাসায় প্রায় জ্ঞান হারানোর মতো অবস্থায় পৌঁছাল। ঠিক সেই মুহূর্তে যখন তারা হাল ছেড়ে দিতে প্রস্তুত, লীলার মনে পড়ল তার দাদুর বলা একটি কথা, যখন সব পথ বন্ধ মনে হবে, তখন বাইরের চোখ বন্ধ করে নিজের ভেতরের আলোয় পথ খুঁজবি। লীলা অর্জুনের হাত ধরে বলল, অর্জুন, চোখ বন্ধ করো। এই পথ, এই দেওয়াল সব আমাদের বিভ্রান্ত করার জন্য। চলো বাইরের সবকিছুকে ভুলে গিয়ে শুধু একে অপরের বিশ্বাসকে আঁকড়ে ধরে এগিয়ে যাই। আমার হাত ধরো আর শুধু সোজা হেঁটে চলো। তারা চোখ বন্ধ করল। চারপাশের হতাশাজনক ফিসফিসানি উপেক্ষা করে শুধু একই অপরের হাতের স্পর্শ আর নিঃশ্বাসের ওপর বিশ্বাস রেখে তারা সোজা হেঁটে চলতে লাগল। তারা কতক্ষণ হেঁটেছিল জানে না, কিন্তু হঠাৎ তারা তাদের মুখে এক ঝলক তাজা বাতাস আর চোখে আলোর রেখা অনুভব করল। তারা গুহা থেকে বেরিয়ে এসেছে। গুহা থেকে বেরিয়ে তারা এক বিশাল স্ফটিক স্বচ্ছ আয়নার সামনে এসে দাঁড়াল। এটি কোনো সাধারণ আয়না ছিল না, এর ভেতরে ছিল এক চলমান জীবন্ত জগৎ। সাধক বললেন, এটি দুঃখের আয়না। এখানে তোমাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট, সবচেয়ে গভীরতম হারানোর যন্ত্রণা জীবন্ত হয়ে ফিরে আসবে। তোমরা কি সেই কষ্টকে আলিঙ্গন করবে, নাকি তাকে অতিক্রম করবে?
আয়নার ভেতরে অর্জুন দেখল তার মৃত বাবাকে। তিনি হাসি মুখে নদীর তীরে দাঁড়িয়ে তাকে ডাকছেন, যেন তিনি কখনো হারিয়েই যাননি। তিনি দেখলেন তার মা সরমাকে, যিনি তার জন্য মন্দিরের দরজায় অপেক্ষা করতে করতে পাথরের মূর্তির মতো হয়ে গেছেন। তার চোখে ছিল অনন্ত অপেক্ষা আর কষ্ট। লীলা আয়নায় দেখল তার ছোট ভাইকে, যে শৈশবে এক অজানা অসুখে মারা গিয়েছিল। সে দেখল ভাইটি উঠোনে খেলছে আর তার নাম ধরে ডাকছে, দিদি, এসো খেলি। এই মায়া, এই অপ্রাপ্তি, এই কষ্ট এতই তীব্র ছিল যে লীলা প্রায় নিজের চেতনা হারিয়ে ফেলছিল। তারা দুজনেই তাদের দুঃখের অতল গভীরে তলিয়ে যাচ্ছিল। কিন্তু অর্জুন নিজের বুক ফাটা কষ্ট সামলে কোনো মতে লীলাকে পেছন থেকে জড়িয়ে ধরল। সে কাঁপা গলায় বলল, লীলা, এটা সত্যি নয়, এটা আমাদের দুঃখ, আমাদের স্মৃতি। আমরা যদি এই দুঃখে ডুবে যাই, তাহলেই এই আয়নার ভেতরেই চিরকালের জন্য বন্দী হয়ে যাব। তাদের ভালোবাসা আমাদের শক্তি, দুর্বলতা নয়। তারা একে অপরের চোখের জল মুছিয়ে দিল এবং একসাথে সেই সর্বগ্রাসী আয়নার থেকে মুখ ফিরিয়ে নিল। যেই মুহূর্তে তারা দুঃখকে অতিক্রম করার সিদ্ধান্ত নিল, আয়নাটি তীব্র শব্দে ভেঙে চুরমার হয়ে গেল। অবশেষে তারা একটা উঁচু শ্বেত পাথরের বেদির ওপর এসে পৌঁছাল। বেদির ওপর দুটো পানপাত্র রাখা ছিল, যার একটিতে ছিল রাতের মতো কালো তরল, অন্যটিতে ভোরের আলোর মতো স্বচ্ছ। সাধক তার সবচেয়ে গম্ভীর আর প্রতিধ্বনিত গলায় বললেন, এটিই শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা, ত্যাগের পরীক্ষা। এই জগৎ থেকে মুক্তি পেতে হলে তোমাদের একজনকে তার সবচেয়ে প্রিয়, তার পরিচয়ের সবচেয়ে মূল্যবান অংশটি এখানে ত্যাগ করতে হবে। তিনি অর্জুনের দিকে তাকিয়ে বললেন, অর্জুন, এই কালো পাত্রে আছে বিস্মৃতি। এটি পান করলে তুমি তোমার সমস্ত স্মৃতি, তোমার নাম, তোমার গ্রাম, তোমার পিতামাতা, এমনকি লীলার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত সব ভুলে যাবে। এরপর তিনি লীলার দিকে তাকিয়ে বললেন, আর লীলা, এই স্বচ্ছ পাত্রে আছে নীরবতা। এটি পান করলে তুমি তোমার কণ্ঠস্বর চিরতরে হারাবে। তুমি আর কখনো কথা বলতে পারবে না, আর তোমার সেই স্বর্গীয় সুরে গান গাইতে পারবে না। দুজনেই বজ্রাহতর মতো স্তব্ধ হয়ে গেল। লীলা এক মুহূর্তও দ্বিধা করল না। অর্জুনকে স্মৃতিহীন দেখার যন্ত্রণা সহ্য করার চেয়ে নিজের কণ্ঠ ত্যাগ করা তার কাছে শ্রেয় মনে হল। সে স্বচ্ছ পাত্রটি তুলে নিতে গেল, কিন্তু অর্জুন তার হাত ধরে ফেলল। সে লীলার অশ্রুসিক্ত চোখের দিকে তাকিয়ে এক গভীর প্রশান্তির সাথে বলল, না লীলা, তোমার গান ছাড়া এই জগৎটা অসম্পূর্ণ থেকে যাবে। আমার স্মৃতি হারিয়ে গেলেও তোমার সুর হয়তো একদিন আমাকে পথ দেখাবে। এই বলে অর্জুন দৃঢ় হাতে কালো পাত্রটি তুলে নিল এবং এক নিঃশ্বাসে তার ভেতরের বিস্মৃতির তরল পান করল। সঙ্গে সঙ্গে তার চোখের তারা স্থির হয়ে গেল। সে লীলার দিকে এমনভাবে তাকাল যেন সে জীবনের প্রথমবার কোনো এক সম্পূর্ণ অপরিচিতাকে দেখছে। লীলার বুকটা যন্ত্রণায় ফেটে গেল। সাধক এগিয়ে এসে বললেন, তোমরা জয়ী হয়েছ। নিঃস্বার্থ ভালোবাসাই হল পরম সত্য। তোমরা সেই সত্যকে চিনেছ। তিনি অর্জুনের মাথায় হাত রাখতেই তার সমস্ত স্মৃতি বিদ্যুতের ঝলকের মতো ফিরে এলো। সাধক বললেন, এবার ফিরে যাও, কিন্তু মনে রেখো, সত্যের জগতের সময় আর পৃথিবীর সময় এক নয়। এক আলোর ঝলকানিতে তারা আবার মন্দিরের সেই গর্ভগৃহে ফিরে এলো। কিন্তু এ কি! মন্দিরের সেই দরজা ভাঙা, দেওয়ালে শ্যাওলা জমেছে। তারা দৌড়ে বাইরে এসে যা দেখল তা তাদের আত্মাকে কাঁপিয়ে দিল। তাদের চেনা কালিন্দীপুর আর নেই। বাড়িঘরগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, ধানক্ষেতগুলো গভীর জঙ্গলে ঢেকে গেছে। এক বৃদ্ধ পথিক সেই পথ দিয়ে যাচ্ছিল। অর্জুন তাকে কালিন্দীপুরের কথা জিজ্ঞেস করলে সে অবাক হয়ে বলল, কালিন্দীপুর? সে তো হাজার বছর আগের এক কিংবদন্তির গ্রাম। লোকে বলে এক অভিশপ্ত দ্বীপের কারণে সেই গ্রাম মহাকালের গর্ভে বিলীন হয়ে গিয়েছিল। অর্জুন আর লীলা বুঝতে পারল, সত্যের জগতে তাদের কাটানো কয়েকটি দিন পৃথিবীর বুক থেকে হাজার বছর কেড়ে নিয়েছে। তাদের পরিবার, বন্ধু, তাদের চেনা জগৎ সবই এখন ইতিহাসের ধুলো। এই সর্বগ্রাসী শূন্যতার মাঝেও অর্জুন দেখল তার হাতের মুঠোয় দ্বীপের এক স্ফুলিঙ্গ তখনও জ্বলজ্বল করছে। এটি নেভেনি। লীলা অর্জুনের হাত ধরে বলল, আমাদের জাগতিক সবকিছু হারিয়ে গেছে, কিন্তু আমরা সত্যকে চিনেছি। এই আলোই এখন আমাদের একমাত্র পরিচয়, আমাদের পথ। আমরা যা শিখেছি তা হয়তো অন্য কোনো পথহারা আত্মাকে আলো দেখাতে পারে। সেই দিন থেকে শুরু হল তাদের নতুন অন্তহীন যাত্রা। তারা বয়সের ঊর্ধ্বে, সময়ের ঊর্ধ্বে উঠে গেল। তারা গ্রাম থেকে গ্রামান্তরে, রাজ্য থেকে রাজ্যান্তরে ঘুরে বেড়াতে লাগল। তাদের নিজেদের গল্প, তাদের কঠিন পরীক্ষার অভিজ্ঞতা দিয়ে তারা মানুষকে শেখাতে লাগল কিভাবে নিজের ভেতরের ভয়, অহংকার, হতাশা আর দুঃখকে জয় করে এক অর্থপূর্ণ জীবনযাপন করা যায়। তাদের হাতে থাকা সেই অমর স্ফুলিঙ্গ মানুষের মনে বিশ্বাসের আলো জ্বালিয়ে দিল।
কথিত আছে, অর্জুন আর লীলা আজও হয়তো বেঁচে আছে, মহাকালের দুই অমর পথিক হয়ে। আজও গভীর রাতে পূর্ণিমার আলো যখন পৃথিবীর বুকে ছড়িয়ে পড়ে, গভীর জঙ্গলের পথ দিয়ে হাঁটা কোনো কোনো নিঃসঙ্গ পথিক নাকি দূরে এক চলমান আলোর বিন্দু দেখতে পায়। তারা বলে, ওটা অর্জুন আর লীলার হাতে থাকা সেই অমর স্ফুল্লিঙ্গ, যা হাজার বছর ধরে মানবতাকে পথ দেখিয়ে চলেছে, এক অনন্ত ভালোবাসা আর ত্যাগের গল্প হয়ে। আর এখানেই শেষ হচ্ছে আমাদের আজকের কালিন্দীপুরের অমর দ্বীপের কাহিনী।
আজকের এই গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানান। আপনার ইতিহাসপ্রেমী বন্ধু এবং প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরকেও এই অভিজ্ঞতার অংশীদার করুন। ভবিষ্যতে এমন আরও হারিয়ে যাওয়া কিংবদন্তি, পৌরাণিক রহস্য এবং মহাকাব্যিক গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না, যাতে নতুন কোনো ভিডিও এলেই আপনি জানতে পারেন। আবার দেখা হবে ইতিহাসের নতুন কোনো পর্বে অজানা কোনো কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।